আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে যেটা নিয়ে আপনাদেরকে জানাবো সেটা আমি অনেক দিন ধরে মানে আমাকে জানাচ্ছে এই বিষয় নিয়ে জানানোর জন্য, সেটা হচ্ছে money Reiki. Money Reiki কী এবং money Reiki আমাদের জীবনে কি উপকার করতে পারে। Money Reiki কথাটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে দুটো শব্দ রয়েছে যেটা আপনারা জানেন, পরিচিত আশা করি এতদিনে। সেটা হচ্ছে মানি, মানি তো আমরা ছোটোবেলা থেকে সবাই শুনেছি, আর রেকি, রেকিটা আশা করি আপনারা এখন মোটামুটি অনেকেই জানেন শব্দটা। তো মানির সাথে রেকির কানেকশনটা কি, অর্থাৎ যেই থ্রুতে বা যেই ফরমেশনে বা যেই প্রক্রিয়া আমরা রেকি করলে মানি আমাদের প্রতি অ্যাট্রাক্ট হবে, সেটা হচ্ছে money Reiki বা মানি মানে রেকি থ্রু আমরা মানিকে অ্যাট্রাক্ট করব। অর্থাৎ টাকা পয়সা আমাদের কাছে আসবে, আমরা টাকা পয়সা টাকা পয়সা করে আমরা চাইবো না যে অর্থ আমাদের কাছে আসুক, অর্থ নিজে থেকেই আমাদের কাছে চলে আসবে। বশীকরণ শব্দটা আছে না, তো সেই অর্থই আমাদের প্রতি বশীভূত হবে। তো এটা একটা রেকির ওয়ে। আপনারা অনেকেই শুনেছেন money Reiki এবং জানতে চেয়েছেন, তো সেটা নিয়েই বলবো যে দেখুন, মানি ওরিয়েন্টেড যে প্রবলেমটা সেটা কিন্তু আমাদের মূলাধার চক্র থেকে হয়। আমরা চক্র সিস্টেমে যে ভিডিও আছে সেটা একটু দেখে নেবেন, মূলাধার চক্রের যে ভিডিওটা সেটাতে আলোচনা করা আছে। তো আমাদের যখন মূলাধার চক্রে ব্লক হয়, মূলাধার চক্র মানে মূল এবং আধার, অর্থাৎ আমাদের ডেলি লাইফে যে যে নেসেসিটিগুলো দরকার, অন্ন, বস্ত্র, টাকা, বাসস্থান, সেই সেই যা যা প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো কিন্তু এই মূলাধার চক্র থেকেই হচ্ছে। তার মানে আমাদের money problem হচ্ছে, আমাদের খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে। তার মানে যদি মানুষের হাতে টাকা না থাকে সে খাবে কি, সে পড়বে কি, সে কোথায় বসবাস করবে, নিশ্চয়ই কোনো কমফর্ট লাইফ পাবে না। তো সেই যে প্রবলেমটা, এটা কিন্তু শো হচ্ছে সেই আমাদের মূলাধার চক্র থেকে, মানে কোথাকার প্রবলেম কোথায় রয়েছে। ওই জন্যই বলে ফিজিক্যাল বডির প্রবলেম, ইমোশনাল মাইন্ডের প্রবলেম। তো সেটাই, সো মানে আমাদের যে বডিতে যে শরীরে যে প্রবলেমটা রয়েছে বা আমরা যে ফেস করছি যে এটা একটা প্রবলেম, সেটা হচ্ছে টাকা পয়সার অভাব। কিন্তু সেটা কিন্তু আমাদের কোনো না কোনো অর্গানের মধ্যে গিয়ে, কোনো না কোনো চক্রের মধ্যে গিয়ে নিহিত রয়েছে। অর্থাৎ ওই চক্র থেকে যতক্ষণ না প্রবলেম সলভ করব, আপনি যতই যাই করুন আপনার এই টাকা পয়সার প্রবলেম সলভ হবে না। আপনি যতই যাই করুন, দুদিনের পর তিন দিন আবার আপনার সেই প্রবলেম আপনাকে ঘুরে ধরবে। অর্থাৎ টাকা একদিকে, আপনি একদিকে, টাকার সাথে আপনার কোনো দেখাই নেই। আপনি মোবাইলেও একটা টাকার ছবি দেখতে চাইছেন, সেটাও হয়তো আপনার জন্য দেখা যাচ্ছে মোবাইলটাই বন্ধ হয়ে যাচ্ছে, এইরকম। মানে আমি উদাহরণ দিয়ে বোঝালাম আর কি। তো আপনাদের কি করতে হবে, যারা রেকি জানেন তারা অবশ্য করেই আপনি মূলাধার চক্রকে এনার্জাইজ করুন। Money Reiki একটা আলাদা করে রয়েছে কোর্স, কিন্তু যদি আপনি মূলাধার চক্রকে টানা আপনি যদি এনার্জি দিতে পারেন, আপনি যদি মূলাধার চক্রকে টানা মানে ধরুন আপনি প্র্যাকটিস করছেন, তার সাথে সাথে ডেলি 5 মিনিট করে যদি সকালে এবং 5 মিনিট করে রাত্রে যদি আপনি মূলাধার চক্রকে এনার্জি মানে হিল করেন, আপনার কিন্তু এই মানি ওরিয়েন্টেড প্রবলেম কিন্তু অনেক সলভ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে টাকার ফ্লোটা আপনার দিকে আসছে।
আর তার সাথে সাথে আপনার ইমোশনাল মাইন্ডকেও কিন্তু হিল হয়ে যাচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই যে এত প্রবলেম হচ্ছিল, আপনার নিজের প্রতি কোনো আস্থা নেই, টাকা নেই, ভরসা নেই, আপনি নিজেকেই ভরসা করতে পারছেন না যে আদেও কোনোদিনও কোনো সুদিন আসবে, নিজের প্রতি যেটুকুনি বিশ্বাস, এগুলোও তো তার সাথে সাথে চলে আসে। এই সমস্ত নেগেটিভিটি কিন্তু তখন আপনার কেটে যাবে। আপনার নিজেকে ভালো লাগবে, আপনার নিজেকে ভালোবাসতে ইচ্ছা করবে, আপনার মনে হবে না আর সবাই যেমন অনেক কিছু পারে, আমিও পারবো, আমিও পারি। তো এই যে কনফিডেন্টটা, এই যে জিনিসটা, এটা দেখবেন আপনার মধ্যে গ্রো করবে। যখন এই জিনিসটা গ্রো করা স্টার্ট করবে না, তখন আর আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। তো সেই জন্য আপনি you need to heal. আপনি যখন হিল করা স্টার্ট করবেন তখন আপনি বুঝবেন যে কি চেঞ্জ আপনার মধ্যে হলো, আপনি কোথা থেকে শুরু করেছিলেন আর কোথায় এসে আপনি থামলেন। তো এটা আমি বলবো আপনাকে মোটামুটি যেরকম ব্লকেজ রয়েছে তার ওয়াইজ মোটামুটি আপনি ধরে নিতে পারেন মাস দুয়েক তিনেক আপনি টানা করে যান, এবং প্রবলেম যখন দেখছেন যে আপনি বেরিয়ে এসছেন তখনই সঙ্গে সঙ্গে বন্ধ করবেন না। অনেক বড় প্রবলেম তো, আর আমাদের টাকা পয়সা ছাড়া সারা জীবনে চলেই না। অর্থ একটা বিশেষ জিনিস, হয়তো আমরা বলতে পারি যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অর্থের দরকার নেই, কিন্তু যদি ভাবেন অবশ্য করেই দরকার আছে। অর্থ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই অবশ্য করেই আপনাকে এই হিলিংটা মোটামুটি টানা ধরে নিন 6 মাস আপনাকে এই হিলিংটা করতে হবে। ইভেন আমি তো বলবো যে এই হিলিংটা আপনি কখনো বন্ধই করবেন না, যেটা আপনার সারা জীবন দরকার, করে যান। এই হিলিংটা করলেই দেখবেন আস্তে আস্তে আপনার কাজের যে জায়গা, মানে একটা মানুষ তো আর এমনি এমনি টাকা গাছ পুঁতলো, দুদিন বাদে সেখান থেকে টাকা এলো, সেটা তো হয় না। গাছ হওয়ার ব্যাপারটা তার মানে তখন ওটা আপনার মধ্যে গ্রো করবে। এই যদি গাছ থেকে টাকা পড়ার ব্যাপারটা হয়, তার মানে আপনি যখন আপনার মূলাধার চক্রকে আপনি বা রুট চক্রকে আপনি যখন হিল করছেন, তখন সেখান থেকেই ধরুন গাছ হচ্ছে এবং আপনার কাছে টাকা চলে আসছে, এইরকম ব্যাপারটা। তার মানে আপনাকে কিন্তু তখন আর নিজেকে মাইন্ডসেট করতে হবে না বা ভাবতে হবে না আমি কোথায় গিয়ে কি করব। দেখবেন রাস্তা ঠিক ওপেন হয়ে যাবে। আর এটা আমি না, যারা রেকি জানেন এবং রেকির সাহায্যে যারা রয়েছেন, কোনোদিনও ছিলেন, তারা জানেন রাস্তা তৈরি কে করে কেউ জানে না, স্বয়ং ঈশ্বর এসে আপনার রাস্তা তৈরি করবে। কিন্তু রাস্তা হবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে আপনাকে হিলিংটা করে যেতে হবে। সেই জন্যই বললাম আপনাকে অন্য কিছু ভাবতে হবে না, কিচ্ছু না। দেখবেন আপনার টোটালটাই, পুরোটা, যত ডিপ্রেশন আছে, যত কিছু, যা যা ঘুম হচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, খাবার পাচ্ছেন না, ঘুমানোর জায়গা পাচ্ছেন না, সব কিছু কিন্তু ক্লিন হয়ে বেরিয়ে যাবে। ধৈর্য ধরে শুধু রেকিটা করুন, রেকিটা প্র্যাকটিস করুন। দেখবেন এই ব্লকেজের সাথে সাথে আরও এরকম অনেক ব্লকেজ আছে। আমার নিজের লাইফে কেন, আমি এরকম অনেকের কাছে শুনেছি, যেই রোগের জন্য বা যেই সমস্যার জন্য মানুষ রেকি করেছে সেই সমস্যা তো সে ভুলেই গেছে, তার ছিল, তার সাথে সাথে তার জীবনে আরও অনেক সমস্যা এমনভাবে বেরিয়ে গেছে যে সেটা সে কোনোদিনও ভাবতেও পারেনি যে এটাও বেরিয়ে যাবে বা এটাও আমার ছিল এখন নেই।
তো এইটাই হচ্ছে রেইকি। আপনি যদি রেইকিকে সঙ্গী করেন তাহলে আপনাকে সারা জীবন শুধু সুখেই থাকতে হবে, শুধু আনন্দেই থাকতে হবে, শুধু ভালোই থাকতে হবে। কিন্তু আপনি যদি রেইকিকে না সঙ্গী করেন তাহলে কিন্তু আপনার লাইফে পা ব্যথা, হাতে ব্যথা, মানে গোড়ালিতে ব্যথা, দাঁতে ব্যথা, চুল পড়ে যাচ্ছে, স্কিন ভালো নেই, সমস্ত কিছু প্রবলেম কিন্তু আপনাকে ফেস হতে হবে। তো আপনি যদি রেইকি করেন আপনার সারা শরীরে একটা আভা আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চেঞ্জ হয়ে গেছে। তো Reiki is one solution of every problem. তো আপনাকে রেইকির হাত ধরতে হবে এবং রেইকি যদি হাত ধরেন তাহলে দেখবেন সব প্রবলেম সলভ হয়ে যাবে। তাই জন্য চেষ্টা করবেন রেইকির শিখতে, রেইকি শিখে রেইকিকে নিজের সারা জীবন সঙ্গী করতে এবং এর সাথে এটাকে নিজের সাথে ওতপ্রোতভাবে কানেক্ট করতে। যতক্ষণ এই কানেক্টিভিটিটা হবে ততক্ষণ কোনো কিছু হবে না, বাট এই কানেক্টিভিটিটা খুব দরকার। যদি আপনি এটা করেন তাহলে আমি এইটুকুনি বলতে পারি আর জীবনে কোনো সমস্যা আপনার সমস্যা বলে মনে হবে না। আপনার মধ্যে এইটুকুনি অন্তত ক্যাপাবিলিটি থাকবে, ক্যাপাসিটি থাকবে যে ঠিক আছে, ওকে, রিল্যাক্স। আপনি সব পরিস্থিতিতে নিজেকে রিল্যাক্স করতে পারবেন। আর যখন আপনি নিজেকে রিল্যাক্স করতে পারবেন, আপনি এটুকুনি ধরে নিন যে কোনো প্রবলেম আপনার কাছে তুড়ি মেরে চলে যাবে। সেই টাকা পয়সার প্রবলেম হোক আর যাই হোক, সব কিছুই আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে এবং সব সুখ সব শান্তি আপনি কিন্তু পাওয়ার জন্য রেডি থাকতে পারবেন। যেই প্রবলেমগুলো, যেই ব্লকেজগুলোর জন্য আপনাকে এত কিছু টাফ সিচুয়েশন ফেস করতে হয়েছে, আপনি একটা টাইমে গিয়ে আপনি হয়তো বসে ভাববেন যে যদি রেইকিটা না শিখতাম তাহলে আমার জীবনে কি হতো, যে আমি এত বড় প্রবলেমে ছিলাম এবং একটা সামান্য একটা অভ্যাসের মাধ্যমে, অতি সামান্য অভ্যাস, এখানে কোনো অসুস্থতা কোনো কিছুই কিছু নয়। একজন ক্যান্সারের পেশেন্টও রেইকি করে ভালো থাকেন, একজন HIV এইডসের পেশেন্টও রেইকি করে ভালো থাকেন। আমি তো বলবো রেইকি হচ্ছে আমাদের জীবনে, আমাদের জীবনকে আরও সহজ সরল কমফর্ট করার জন্য এবং আমরা যাতে এত ব্যস্ততার মধ্যেও স্পিরিচুয়ালিটিটাকে ফিল করতে পারি, নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, নিজের মাইন্ডকে, নিজের মুডকে, নিজের সব কিছুকে, নিজের পরিবারকে, তার জন্য one solution of every problem. So সমস্যা যাই হোক তার সমাধান একটাই, রেইকি। এই সমস্যার সমাধানের দিকে যদি আপনারা এগোন তাহলে আপনারা সারা জীবন হাসবেন, আনন্দে থাকবেন। কিন্তু যদি অ্যাওয়ারনেসটা আপনাদের না থাকে, এই অ্যাওয়ারনেসটার জন্যই কিন্তু আপনাদের কাছে আসা, এটা যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু কষ্টেই থেকে যাবেন। এই কষ্টের হাত থেকে বেরোনোর জন্য কিন্তু রেইকি এক এবং অন্যতম উপাদান। এই উপাদান ছাড়া কিন্তু আমরা পুরো টোটাল কমফর্ট কিছুতেই পেতে পারি না। আজকে যদি আপনি কাউকে দিয়ে রেইকি হিলিং করান, সে আপনার একটা প্রবলেম সলভ করবে, তার সাথে সাথে কিন্তু আবার কোনো না কোনো অর্গানে আমরা যেহেতু সারা দিন নেগেটিভিটি রিসিভ করি, সেই ব্লক কিন্তু আসতে পারবে। কিন্তু আপনি যদি রেইকি শিখে নিজে বাড়িতে প্র্যাকটিস করেন, আমাদের প্রথম 21 দিন 24টা পয়েন্টে প্র্যাকটিস করতে হয়, তাতে আপনার জীবনে যা যা ব্লকেজ ছিল এতদিন ধরে সারা শরীরে, আমরা শুধু শরীর বলি না, আমরা জীবনের ব্লকেজও ক্লিন করি, সেটাও আপনার রিলিজ হয়ে যাবে। এবং পরবর্তীকালে আপনি যদি 24টা পয়েন্টে প্র্যাকটিস করেন তাহলে খুব ভালো। যদি আপনি না করতে পারেন, আফটার 21 দিন আপনি যদি জাস্ট চক্রগুলোতেও প্র্যাকটিস করেন তাহলেও কিন্তু আপনি সারা জীবন ভালো থাকবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা অবশ্য করেই জানাবেন। নতুন কোনো টপিক নিয়ে যদি আমার কাছ থেকে কিছু শুনতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি নিশ্চয়ই সময় করে আপনাদের রিকোয়েস্ট রাখবো। আজকের টপিক আর বেশি লেন্দি করব না, কারণ আমি কথা বলতে গেলে অনেক বেশি লেন্দি হয়ে যায়। তো আজকে আর আমি লেন্দি করব না, এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের সকলকে সুস্থ থাকতে রিকোয়েস্ট করব, ভালো থাকতে রিকোয়েস্ট করব, রেইকির হাত ধরতে রিকোয়েস্ট করব, যাতে আপনারা ভালো থাকতে পারেন। তো এই সব কিছু কামনা করে আজকে আমি আমার ভিডিও এখানেই স্টপ করছি। আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে আপাতত এটুকুই। নমস্কার।